দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবন বিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায় কন্টিনিউটি অফ লাইফ, অর্থাৎ জীবনের প্রবাহমানতা, সেই জীবনের প্রবাহমানতা অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে Fertilization বা নিষেক। Fertilization বা নিষেক, এই Fertilization বা নিষেক পদ্ধতি সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো তোমরা দেখতে থাকো। তো এই যে নিষেক, প্রথম বলে নেব যে নিষেকটা কি। নিষেক হচ্ছে পুংজনন কোষের থেকে শুক্রাণু এবং স্ত্রী জনন কোষ থেকে ডিম্বাণু। এই যে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে, অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনকেই আমরা Fertilization বা নিষেক বলবো। তো এটা যদি শুক্রাণু হয়, এটা যদি শুক্রাণু হয়, আমরা দেখব এটা হচ্ছে ডিম্বাণু, তাহলে এটা শুক্রাণু, এটা হচ্ছে ডিম্বাণু। এই যে শুক্রাণু, শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনটাই হচ্ছে Fertilization, Fertilization বা যেটাকে বলা হয় নিষেক। ক্লিয়ার? এবারে আমরা দেখব এই যে নিষেক রয়েছে বা Fertilization যে রয়েছে, এটা কত প্রকারের। নিষেক বা Fertilization সাধারণত আমরা দু ধরনের দেখি। ক ধরনের? দু ধরনের। একটা হচ্ছে অন্তঃনিষেক, অন্তঃনিষেক, আর একটা হচ্ছে বহিঃনিষেক। একটা অন্তঃনিষেক আর একটা হচ্ছে বহিঃনিষেক। তো অন্তঃনিষেক কাদের মধ্যে দেখব? অন্তঃনিষেক আমরা দেখব মানুষের ক্ষেত্রে, যেমন মানুষের ক্ষেত্রে অন্তঃনিষেক আমরা দেখে থাকি। বহিঃনিষেক ব্যাঙের মধ্যে বহিঃনিষেক দেখব। তাহলে তোমরা বুঝতে পারলে যে নিষেক বা Fertilization টা কি। তো নিষেক বা Fertilization আবারও বলি যে পুংজনন কোষ থেকে শুক্রাণু এবং স্ত্রী জনন কোষ থেকে যে ডিম্বাণু, এই যে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনকে আমরা Fertilization বা নিষেক বলে থাকি। ক্লিয়ার? এই নিষেক হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে অন্তঃনিষেক, একটা হচ্ছে বহিঃনিষেক। অন্তঃনিষেকের মধ্যে আমরা দেখব মানুষের মধ্যে অন্তঃনিষেক দেখা যায়, আর বহিঃনিষেক দেখা যায় হচ্ছে ব্যাঙের মধ্যে। তো এই অবধি ক্লিয়ার? এরপরে আমরা দেখব এই যে শুক্রাণু, এই যে শুক্রাণু, এই শুক্রাণুকে যদি আমরা পুংজনন কোষের, পুংজনন কোষ ধরে নাও এটা একটা পুংজনন কোষ, তো এইটুক জায়গাটাকে আমরা বলবো পরাগধানী। কি বলবো? পরাগধানী। তো এই যে পরাগধানী, এটাকে আমরা পরাগধানী বলবো। তো এই যে পরাগধানীর এইখানে সূক্ষ্ম সূক্ষ্ম পাউডারের মতো বা পাউডার জাতীয় কিছু অংশ দেখা যায়, সেগুলোকে আমরা কি বলবো? পরাগরেণু। মনে রাখবে ভালো করে, পরাগ রেণু। এই যে পরাগরেণু, এটা হচ্ছে পরাগধানী, এটা হচ্ছে পরাগধানী। এর মধ্যে যে পাউডারের সূক্ষ্ম সূক্ষ্ম পাউডারের মতো অংশ দেখা যায়, সেটা হচ্ছে পরাগরেণু। আমরা যদি এই যে পরাগধানীটাকে একটু জুম করে দেখার চেষ্টা করি, একটু বড় করে দেখার চেষ্টা করি, তাহলে দেখব আমরা এরকম। এর বাইরের স্তরটা বাইরের দিক থেকে থাকবে একটু অমসৃণ, আর ভিতরের দিকটা একটু মসৃণ। তাহলে এটা হচ্ছে অন্তঃত্বক, এটা হচ্ছে বহিঃত্বক। তাহলে বহিঃত্বকটা কিরকম? বহিঃত্বকটা হচ্ছে একটু অমসৃণ টাইপের, আর এটা হচ্ছে অন্তঃত্বক, ভিতরের ত্বক, এটা হচ্ছে বাইরের ত্বক। তাহলে এই যে বাইরের ত্বক অর্থাৎ বহিঃত্বক একটু অমসৃণ টাইপের বা অমসৃণ ধরনের হয়। তো এখান থেকে আমরা দেখব এই যে এইখান থেকে পরাগরেণু তাহলে কোথায় যাবে? এই জায়গাটা আসতে হবে পরাগরেণুকে। সেটা বাহকের মাধ্যমেই আসুক, বাহকের মাধ্যমেই আসুক বা বাহক ছাড়াই আসুক। এটা কিন্তু আমরা একটু জেনে নেই। এটা হচ্ছে, এটাকে আমরা বলবো গর্ভমুণ্ড। কি বলবো? গর্ভমুণ্ড। এটা হচ্ছে, এই ছিদ্রটাকে বলা হয় ডিম্বক রন্ধ্র। রন্ধ্র মানেই ছিদ্র, এটাকে আমরা ডিম্বক রন্ধ্র বলবো। এই জায়গাটাকে বলবো আমরা ডিম্বক মূল, ডিম্বক মূল। তো এই যে অংশটা, এটাকে আমরা বলবো ডিম্বক। কি বলবো? ডিম্বক। আর এই যে ফোলানো অংশটা, এই ফোলানো অংশটাকেই বলবো আমরা ডিম্বাশয়। ডিম্বাশয় বা আমরা বলে থাকি গর্ভাশয়, ডিম্বাশয় বা গর্ভাশয় বলে থাকি। তো আমরা দেখব এই যে যখন পরাগরেণুটা কোনো বাহকের মাধ্যমে বা বাহক ছাড়াই, এটা একটা সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রসেস আমরা দেখব, নিষেক পদ্ধতি দেখব। তো কোনো বাহক মাধ্যম বা বাহক ছাড়াই এই যে গর্ভমুণ্ডে যখন আসবে, তো এই পরাগরেণুটা এইখানে চলে আসলো। আমরা জানি পরাগরেণুর বাইরের ত্বকটা হচ্ছে অমসৃণ, ভিতরেরটা মসৃণ।
এরকম হবে। তো এইখানে আমরা দেখব বা দেখতে পাবো যে মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিতে পরাগরেণু বিভাজিত হয়ে দুটা নিউক্লিয়াস গঠন করবে। কটা নিউক্লিয়াস? দুটা নিউক্লিয়াস গঠন করবে। অপেক্ষাকৃত বড় নিউক্লিয়াসটি উপরের দিকে থাকবে এবং ছোট নিউক্লিয়াসটি নিচের দিকে থাকবে। এই ছোট নিউক্লিয়াসটি ধীরে ধীরে নিচের দিকে নামতে নামতে একটা নালী তৈরি করে দেবে। এই নালীকে আমরা বলবো পরাগ নালী। পরাগ নালী। যেহেতু এই নালীর মাধ্যমে পরাগযোগ সংযোগ হয়, যার জন্য এই নালীকে আমরা পরাগ নালী বলে থাকবো। ক্লিয়ার? এরপরে আমরা দেখব এই যে দুটো নিউক্লিয়াস পুংজনন কোষ ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকবে, নামতে নামতে এক সময় এত দূরে চলে আসবে। তো এটাকে আমরা বলবো সেকেন্ড, এটাকে বলবো ফার্স্ট, অর্থাৎ ফার্স্ট পুংজনন কোষ আর এটা সেকেন্ড। এরপরে এই যে ডিম্বাশয়ের মধ্যে অর্থাৎ গর্ভাশয়ের মধ্যে যে জনন কোষ রয়েছে, সেই জনন কোষগুলোর মধ্যে আমরা দেখব মিওসিস কোষ বিভাজন ঘটে থাকবে। এই যে মিওসিস কোষ বিভাজন, আমরা জানি যে মিওসিস কোষ বিভাজন কি রকম, আমরা এইদিকে দেখে নেব। মিওসিস কোষ বিভাজন হচ্ছে, মনে করো এটা হচ্ছে টু এন, তো এইখান থেকে মিওসিস কোষ বিভাজন ঘটবে। তো মিওসিস কোষ বিভাজন মানে কি, চারটা হবে, তো এটাও এন হবে, এটাও এন হবে, এটাও এন, এটাও এন। তার মানে আমরা দেখতে পাবো বা এখানে দেখতে পাচ্ছি এটা মিওসিস কোষ বিভাজন ঘটে গেল। এই মিওসিস কোষ বিভাজন ঘটার পর এই তিনটে কোষ কিন্তু মারা যাবে, মারা যায়। বাকি থাকলো কি একটা। এই একটা কোষের তিনবার মাইটোসিস কোষ বিভাজন ঘটবে। এই একটা কোষের তিনবার মাইটোসিস কোষ বিভাজন ঘটলে আমরা দেখব two to the power n, অর্থাৎ two to the power n, অর্থাৎ এন মানে কতবার হচ্ছে তিনবার, তাহলে টু টু the power three মানে হচ্ছে আটটা, তাহলে আটটা কোষ সৃষ্টি করবে। আমরা দেখব। তো এইখানে এইখানে মাঝখানে থাকবে ডিম্বাণু আর দুই দিকে দুটা কোষ। আমরা অন্য পেন দিয়ে অন্য কালারিং দিয়ে করি, তাহলে মাঝখানে থাকবে ডিম্বাণু, দুই দিকে দুটি কোষ, আর ঠিক নিচের দিকে এইখানে তিনটা কোষ থাকবে। এই তিনটা কোষকে বলবো আমরা প্রতিপাদ কোষ, প্রতিপাদক কোষ, ঠিক আছে?
এই তিনটা কোষকে প্রতিপাদ কোষ বলবো। আর এইখানে মাঝখানে রয়েছে ডিম্বাণু, আর তার দুদিকে রয়েছে দুটি কোষ, এদেরকে বলবো আমরা সাহায্যকারী কোষ। কি বলবো? সাহায্যকারী কোষ। তো তোমরা দেখো যে দুদিকে দুটি কোষ রয়েছে, সেটা সাহায্যকারী। কাকে সাহায্য করছে? এই যে ডিম্বাণুকে সাহায্য করছে। এবারে এই যে যখন পরাগরেণু আমরা দেখব যে এইখানে তিনটা হয়ে গেল, এইখানে তিনটা, ছটা, আর দুটো বাকি আছে। এই দুটো কোষ মাঝখানে জয়েন করে একটা নিউক্লিয়াস গঠন করবে। তাহলে এটা হচ্ছে টু এন প্রকৃতির হবে, যেহেতু দুটো কোষ নিয়ে একটা নিউক্লিয়াস গঠন হবে। তো এই নিউক্লিয়াসটির নাম হবে নির্ণীত নিউক্লিয়াস। নির্ণীত নিউক্লিয়াস, নির্ণীত নিউক্লিয়াস। একটা কথা মনে রাখবে, এই যে এক্ষেত্রে যে এক মিয়োসিস কোষ বিভাজন ঘটলো, এই তিনটা কোষেই কিন্তু মারা গেল বা মারা যায়, এদেরকে বলা হয় পোলার বডি। মাথায় রাখবে কথাটা, পোলার বডি। ওকে, মিয়োসিস কোষ বিভাজনের পর তিনটে কোষ মারা যায়, আর একটা কোষে তিনবার মাইটোসিস বিভাজন হয়, আর যেটা যে তিনটা মারা যায় সেটাই হচ্ছে পোলার বডি। তো আবারও ফিরে আসি এই জায়গায়। এবার এই পরাগরেণু ধীরে ধীরে নামতে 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 এই পরাগনালী বেয়ে নামতে নামতে এই ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে যায়। পরাগরেণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হওয়া মাত্রই সেই যে ঘটনা, অর্থাৎ পরাগরেণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হচ্ছে, অর্থাৎ এইখানে শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হচ্ছে, যেটাকে আমরা বলবো Fertilization. Fertilization বা এটাকে নিষেক বলা হয়, Fertilization বা নিষেক বলা হয়। ওকে, এরপরে তাহলে সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রসেস বা পদ্ধতি বোঝা গেল, কি করে হচ্ছে নিষেক পদ্ধতি। এটা আম, জাম, কাঁঠাল এদের ক্ষেত্রে ঠিক আছে। এদের ক্ষেত্রে কি হয়, এই যে সেকেন্ড কোষটা, সেকেন্ড পুংজনন কোষটা নষ্ট হয়ে যায়। আম, জাম, কাঁঠাল এই জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে এদের সেকেন্ড কোষটা নষ্ট হয়ে যায়। আর কিন্তু এটা মনে রাখবে, যে সমস্ত শস্য জাতীয় উদ্ভিদ রয়েছে যেমন সর্ষে, এদের ক্ষেত্রে কিন্তু এদের যে সেকেন্ড কোষটা এটা কিন্তু নষ্ট হয়ে যায় না। এটা কি করে, এই সেকেন্ড কোষটা পরবর্তীতে এই নির্ণীত নিউক্লিয়াসের সঙ্গে মিলিত হয়ে ডবল Fertilization ঘটায়, ডবল Fertilization ঘটায়, যেটাকে আমরা বলি দ্বিনিষেক পদ্ধতি। ক্লিয়ার? তাহলে তোমরা বুঝতে পারলে যে একটা সপুষ্পক উদ্ভিদের কি করে নিষেক ঘটছে এবং কি করে দ্বিনিষেক ঘটছে, সেটা আমরা চিত্রের মাধ্যমে বুঝলাম। তো আজকের ক্লাস তোমাদের এই পর্যন্তই ছিল। এরপরে আমরা নেক্সট পার্ট নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you.